খালি গলা একটা গান বলার চেষ্টা করছি, আশা করি সবার ভালো লাগবো। তো শুরু করছি। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনায়। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায় মাঝি, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। মদিনায় নবী এলেন মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলেন মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায় মাঝি, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়। ওই নূরের রৌশানিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রৌশানিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল নবীজির উম্মত দুজকি হবে না, দয়াল নবীজির উম্মত দুজকি হবে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায় মাঝি, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায় মাঝি, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনায়।